তিস্তা নদী, যার দৈর্ঘ্য তিনশত পনেরো কিলোমিটার, এর মধ্যে দুইশো কিলোমিটার রয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে এবং বাকি একশত পনেরো কিলোমিটার রয়েছে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশে। তিস্তা নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। এটি ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। একে ভারতের সিকিম ও উত্তরবঙ্গের জীবনরেখাও বলা হয়। সিকিম ও পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশের তিস্তা ও ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। অষ্টশতকের প্রায় শেষ পর্যন্ত এই ধারাটি বিভিন্ন নদী প্রবাহের মাধ্যমে গঙ্গা নদীতে প্রবাহিত হতো। সতেরো শত সপ্তাশি খ্রিস্টাব্দে একটি অতিবৃষ্টি ব্যাপক বন্যার পথ সৃষ্টি করেছিল এবং নদীটি পথ পরিবর্তন করে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে চিলমারী নদী বন্দরের দক্ষিণে ব্রহ্মপুত্র নদে পতিত হয়। তিস্তা নদীর মাসিক গড় পানি অপসারণের পরিমাণ দুই হাজার চারশত তিরিশ কিউসেক। দুই হাজার চোদ্দ খ্রিস্টাব্দে তিস্তার ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের সবগুলি গেট বন্ধ করে দেওয়া হলে বাংলাদেশের তিস্তার পানি প্রবাহ শূন্যে নেমে আসে। তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি বিভাগের প্রধান নদী। তিস্তা নদীর ওপর নির্মিত এই তিস্তা ব্যারেজটিও বেশ জনপ্রিয় সারা বিশ্ব জুড়ে। এই তিস্তা ব্যারেজটি এখন লালমনিরহাট জেলায় একটি ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান হিসেবে খ্যাতি পেয়েছে। বাহান্নটি জলকপাট দ্বারা আবদ্ধ এই ব্যারেজটি বিভিন্ন অঞ্চলের পর্যটকরা ঘুরতে আসেন এই ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান তিস্তা ব্যারেজে। এই তিস্তা ব্যারেজটির প্রতিষ্ঠাতা প্রয়াত বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ। বাংলাদেশের বৃহত্তর সেচ প্রকল্প এই তিস্তা ব্যারেজ।